জীবনে আমি ছাড়া আর কেউ নেই। ও আমার এই ফেসটাও ভালো মতো চেনে, ও বাচ্চা তো, ও সমস্ত কিছু ক্যাচ করে নিয়েছে যে আমার বাবা এটা, আমার পুরো পৃথিবী এটা, আমার সব কিছু এটা। কিন্তু সেই মানুষটা যদি আমি ওই 4 দিন এইখানটায় পড়ে থাকি, আমার যে কি হচ্ছে। আর
বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এমজিদের অপারেশন, ঠিক আছে? আমি অনেক মানে পারমিশন নিয়ে হচ্ছে ওটি রুমে নিয়ে যাচ্ছে।
সময় যেন কাটছিল না, কতক্ষণে 6টা বাজবে, কতক্ষণে আমাদের রোহানের আপডেট পাবো, কতক্ষণে আপডেট পাবো। কতবার যে বন্ধুরা মানে 6টা বাজতে 5, 6টা বাজতে 2, যেন 6টা আর বাজছে না। সন্ধ্যে 6টায় আমাদের এমজির আপডেট আসবে। সারা দুপুর ছটপট করেছি 6টার সময় আপডেট আসবে, কারণ কালকে লাস্ট, আজকে সকালে যখন ভিডিওটা দিয়েছি তোমরা জানো ওটা রাতের ভিডিও থাকে, তো বুঝে গেছিলাম যে আজকে আমাদের মানে এমজির অপারেশান হয়ে গেছে। এবং যতক্ষণ না আমাদের রোহান আপডেট দিচ্ছে ততক্ষণ কিছু বলতে পারছি না, আন্দাজের উপরে যতক্ষণ না দেখতে পাচ্ছি। তারপরে 6টার সময় যখন দেখলাম, একটা কথাই বলবো, রোহান কেঁদো না, কেঁদো না, এত খারাপ লাগছে রোহানের কান্না দেখে, ওর বাচ্চাটার জন্য এত কাঁদছে, ও এত কাঁদছে। সত্যি কথাই তোমার মতো ছেলেদের আমাদের দেশে খুব দরকার, খুব দরকার। রোজা রেখেছো তোমাদের, হ্যাঁ তুমি মুসলিম আমি জানি, কারণ তোমার সব ভিডিওগুলো আমি দেখছি। কারণ তুমি যখন মেয়েটাকে আনো তখন তোমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি মুসলিম না হিন্দু না মুসলিম, তখন তুমি বলেছিলে আমি মুসলিম ছেলে, তো আমি জানি। তো যাই হোক, সত্যি তোমার কান্না দেখে না খুব কষ্ট হচ্ছে। তো এটা আমার কাছেও খবর এসেছিলো, যেহেতু ও মানে ভর্তি করেছিল এমজিকে, তো সেই জন্য এমজির পুরোটাই ওকে থাকতে হবে অপারেশনের সময়, এবং ওই যে বন্ডে সই টই করা হয়, তো অ্যাপ্লিকেশানে অনেক কিছু ফর্মালিটিস থাকে, সেগুলোকে করতে হবে, ওই জন্য ও আটকে গেছে। আর তোমার কাছে এইটুকু চেয়েছিলাম, বারবার ভিডিও করেছি এইটুকুর জন্য, তোমার দরকার ছিল না এমজির ওই ভিডিওটা দেখানোর, মানে অপারেশানটা দেখানোর, অপারেশান থিয়েটারটা সত্যি কথাই একটা রেস্ট্রিকশান জায়গা, আর অপারেশানের জায়গা ভিডিও করতে দেয় না, মানে 80% কি 90% নার্সিংহোম দেয় না, কিন্তু তুমি একটা জায়গার থেকে সেই জায়গাটাও জয় করেছো, কারণ তুমি বোঝাতে পেরেছো যে সাহায্য, কিছু সাহায্যের তোমার দরকার। হ্যাঁ আমরা সবাই তো মানুষ, ডাক্তাররাও তো দিনের শেষে মানুষ, তো তোমাকে পারমিশন দিয়েছে, দরকার ছিল না। আমি শুধু বলেছিলাম একটা আপডেট দাও, যেমন তুমি বোধহয় কোনো <clears throat> nursing home কিংবা কোনো হোটেলে বসে আপডেট দিয়েছো, এইটুকু চেয়েছিলাম। তোমার সোনামা খুব কষ্ট পাচ্ছে, তুমি যেমন কষ্ট পাচ্ছ, তোমার অডিয়েন্স, আমরা ভীষণভাবে কষ্ট পাচ্ছি। সোনামা কীভাবে কাঁদছে, কীভাবে কাঁদছে, সত্যি কথাই অবাক লাগছে তোমাকে দেখে, যে তোমার যে ভেতর থেকে কান্না, তোমার যে ভেতর থেকে তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে তুমি সোনামাকে কতটা ভালোবাসো। আর ওদিকে সোনামা আজকে দুটো তিনটে দিন ধরে ওর ভিডিও দেখছি, আপডেটগুলো দেখছি, কি প্রচণ্ড কাঁদছে, কি প্রচণ্ড কাঁদছে, অবাক হয়ে যাচ্ছি যে ভালোবাসা, সত্যি কথাই তোমাদের এইরকম ভালোবাসা অটুট থাক। আবার বলছি রোহন ভেঙে পড়ো না, তোমাকে এইটুকুই রিকোয়েস্ট করেছিলাম, তুমি যে এইটুকু অনুরোধ, আমার অনুরোধ না, আবার অনেকে হেউ হেউ করে উঠবে যে আপনার অনুরোধ রেখেছে, আমাদের অনুরোধ রেখেছে। তুমি যে এইটুকু অনুরোধ তোমার ভিউয়ার্সদের জন্য, তোমার অডিয়েন্সের জন্য রেখেছো, এর জন্য তোমাকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সত্যি কথাই তোমার মায়ের গর্ভ সার্থক, তুমি তোমার মতো এরকম একটা সন্তানকে তিনি পৃথিবীতে এনেছেন। তোমার মায়ের সত্যি কথাই মানে কি বলবো আর ভাষা হারিয়ে ফেলেছি। তোমার বাচ্চার প্রতি ভালোবাসা, তোমার সমাজের প্রতি ভালোবাসা, তোমার বন্ধুর প্রতি ভালোবাসা, কর্তব্য তার সাথে ভালোবাসার কর্তব্য জিনিসটা সত্যি ভীষণ আজকের দিনে ভীষণ, আজকের দিনে ভীষণ মূল্যবান, যেটা আজকের দিনে প্রায় মানুষ হারাতে বসছে, এই ভালোবাসা, এই কর্তব্য জ্ঞান। 1.5 লাখ টাকা তোমার বাকি আছে, তুমি বললে 7 লাখ না 12 লাখ টাকা মতো খরচা হয়েছে, 1.5 লাখ টাকা বাকি আছে। তবে একটা বলবো, আশা করি আমাদের যা অডিয়েন্স, তোমার যা অডিয়েন্স, তোমার যা ভালোবাসার মানুষ আছে, তোমার এই 1.5 লাখ টাকা আশা করছি দুদিনের মধ্যে কভার হয়ে যাবে, রিকভার হয়ে যাবে। আমি শুধু তোমাকে এই বার্তাটা দিতেই চাইছিলাম যে তুমি কোথায় আছো বা কি প্রয়োজন একটু বলো, তাহলে এইগুলো অনেক সময় অনেক <clears throat> funding হয়, তাহলে তোমার কারুর কাছে চাইতে হতো না। ডোনেশান হয় এরকম, এই কিডনির কেস, ক্যান্সারের কেস, এরকম কেসে অনেক সময় ডোনেশান পাওয়া যায়। সেই জন্যই তোমার সঙ্গে তোমাকে আমি বলেছিলাম আপডেট দাও, যোগাযোগ করো। তো যাই হোক, আর 1.5 লাখ টাকা লাগবে, আশা করি এই 1.5 লাখ টাকাও তুমি কভার করতে পারবে। তোমার ভালোবাসার মানুষ এই 1.5 লাখ টাকার দায়িত্ব নিতে পারবে, নিতে পারবে। আর না হলে তো তোমরা আছোই। তো সবাইকে আবার অনুরোধ করব, রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে এই ছেলেটা এতটা করেছে, তোমরা শুনলে 4.5 লাখ টাকা, 5 লাখ টাকা মতো ওর সোনামার জন্য রেখেছিল, সেই টাকাটা ও এমজিকে এই অপারেশনের জন্য, এই ট্রিটমেন্টের জন্য দিয়ে দিয়েছে। ভাবা যায়? হ্যাঁ রোহান, তোমার মেয়ের ভবিষ্যৎ পড়ে আছে, ছোট্ট এখনও, কিন্তু এমজির জীবনটা অনেক বেশি গুরুত্ব, কারণ তোমার সারা জীবন পড়ে রয়েছে। তোমার সোনামার আবার এই টাকাটা অ্যারেঞ্জ করতে পারবে, কিন্তু এমজির এই জীবনটা দিয়ে, এই টাকাটা দিয়ে তুমি রক্ষা করেছো, সত্যি কথাই মানে তুমি দৃষ্টান্তমূলক একটা কাজ করেছো। আরে আমরা তো শুধু ঘরে বসে বলছি আর মানুষকে অনুরোধ করছি তোমার পাশে একটু দাঁড়ানোর জন্য, যৎসামান্য তোমাকে হেল্প করার জন্য, আর তুমি প্র্যাকটিক্যাল আজকে দুটো তিনটে দিন, তিনটে চারটে দিন, 6 মার্চ তুমি বললে অপারেশনটা হয়েছে, আজকে সম্ভবত 7ই মার্চ, মানে কালকে অপারেশনটা হয়েছে, কালকে অপারেশনটা হয়েছে, তুমি আপডেট দিয়েছো। খুব তাড়াতাড়ি এমজি সুস্থ হয়ে যাক। হ্যাঁ, তারপরে দেখলাম অপারেশন করার পরে সত্যি কথাই দেখতে পাচ্ছিলাম না, অপারেশন টেবিলে নিয়ে যাওয়া, তারপরে তুমি যেভাবে ভিডিও করেছো, সত্যি কথাই সম্ভব না এটা। কারণ আমারও খুব রিসেন্ট 3 ঘন্টার জন্য আমার হাজব্যান্ডকে ওটিতে ঢুকিয়েছিল, 3 ঘন্টা আমি আমার মধ্যে ছিলাম না, আমি ওটির পাশে ঠায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, না ভিডিও করিনি, ঠায় দাঁড়িয়েছিলাম, একটা এনজিওগ্রাম হয়েছিল, আমি বুঝি, আমি বুঝি। আর তুমি আজকে 3-4টে দিন তোমার হার্ট ভালোবাসা তোমার ভালোবাসা এইভাবে রেখে তুমি ওখানে রয়েছো, তার মধ্যেও দেখছো কীভাবে কাঁদছে। সত্যি কথা, তোমার মতো বাবা, তোমার মতো পিতা প্রত্যেকটা সন্তান যেন পায়, প্রত্যেকটা সন্তান যেন তোমার মতো বাবা পায়। সত্যি কথাই, তোমারও যেমন ভাগ্য, তুমি এই সোনামাকে পেয়েছো, সোনামারও সেরকম ভাগ্য তোমার মতো পাপাকে পেয়েছে। এটা একদম আজকে বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আজকে সকালে বলে গেছিলাম এমজির অপারেশান হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে এমজির অপারেশান। আর তোমাদের বলেছিলাম যে এমজি রয়েছে জন্য ওখানে, সরি, রোহান পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে জন্য ওখানে ওকে থাকতে হয়েছে। আর তোমাকে আর ধন্যবাদ দেবো, আর ধন্যবাদ দেবো তোমার বন্ধুদের। সত্যি কথা, এই রকম তোমরা বেঁধে বেঁধে থেকো, এই রকম বেঁধে বেঁধে থেকো। সত্যি কথাই ভগবানের কাছে কামনা করি তোমাদের এই বন্ধন যেন অটুট থাকে, আর তোমরা যেন সমাজের কাজ এইভাবে করতে পারো, একদম হাতে হাত রেখে যেন করতে পারো। এমজি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরবে আশা করা যায়, এবং খুব তাড়াতাড়ি আশা করা যায় না, ভগবানের কাছে কামনা করি খুব তাড়াতাড়ি। হ্যাঁ, একটা কাঁপুনি দেখলাম, ওটা হয়তো হয় এত বড় একটা অপারেশান তো হয়তো ওটা হয়, অপারেশানটা সাকসেস হয়েছে দেখে মনে হলো। সত্যি কথাই আজকে আমার রোহনকে দেখে ভীষণ কষ্ট হচ্ছিল। এইভাবে দেখো, তোমাকে আমি বলবো আজকে যে কেন আমি ভিডিওগুলো করেছি। দেখো কীভাবে আমাকে মানুষ কমেন্ট করছে, কিভাবে তোমার কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য বলছে। দেখো রোহান ভাই, আপনি তাড়াতাড়ি চলে এসো, সোনামা ভালো নেই, এখন এমজি কেমন আছে, সোনামায়ের কষ্ট হচ্ছে। প্রত্যেকে যেমন এমজির জন্য চিন্তা করছে, তেমন সোনামার ওই কান্না দেখে প্রত্যেকটা মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে। দেখো ইউএসএ থেকে একজন আমাকে কমেন্ট করে লিখেছে, দিদি ভাই কি আর বলবো তোমাকে, আমি 2 বছরের বেশি রোহান ভাইয়ের ভিডিও দেখছি না। বন্ধুরা, আমার হোম পেজে আসার পরে ভিডিওটা দেখি, তারপরে আমার এক সহ ক্রিয়েটার ভিডিওটা করেছিল, মানে মাম্পি ভিডিওটা করেছিল, সেখান থেকে দেখে আমি এই ভিডিওগুলো দেখি এবং তারপরে মনে হয়েছে না, মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত না। আমি বলবো না রোহানের অনেক বড় চ্যানেল, অনেক শুধু বড় চ্যানেল না, অনেক বড় মনের মানুষ রোহান। হ্যাঁ, তো ভেবেছি আমার দ্বারা যদি আজকে 5জন মানুষ ওর কাছে পৌঁছে দিতে পারি এমজির এই অসুস্থতার কারণ, এই রোহানের এই ভালোবাসা, রোহানের এই সমাজসেবকের কাজের কথা যদি 5জন মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাও মনে করবো যে কিছু কাজ সমাজের জন্য করেছি, সেই জন্য ওকে নিয়ে ভিডিওগুলো করছি। হ্যাঁ, তারপরে যখন হোম পেজে এসছে, তারপরে ওদের পুরো টোটাল গ্রুপের ভিডিওগুলো হোম পেজে আসছে, ভুলভাল নাম বলে দিচ্ছি, মুস্তাফা, তারপরে এরকম অনেক নাম আছে, শাহরুখ, আমাকে সবাই এসে, ওরা ওদের গ্রুপেরই সবাই এসে নাম ঠিক করে দিচ্ছে, দিদি ভাই এটা তুমি ভুল বলছো, এইটা সেই, ঠিক আছে। আমি ওদের নামগুলো গণ্ডগোল করে ফেলছি, কখনো এমএম লাইফের নাম এটা বলছি, কখনো ওটা বলছি, কিন্তু ওরা সবাই একটা টিমের মধ্যে রয়েছে, কিন্তু শুধু চ্যানেলের কে কোনটা আমি গণ্ডগোল করে ফেলছি এবং তাদের প্রত্যেকটা ভিডিও আমি দেখছি। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, মেনশানে দিচ্ছি, তোমরা যারা পাচ্ছ না তারা আমার মেনশান থেকে এই পুরো টিমটার ভিডিও তোমরা দেখো, ভীষণভাবে ভালো লাগবে। তো যাই হোক, সোনামাকে কীভাবে উদ্ধার করে, আচ্ছা।
সোনামাকে কিভাবে উদ্ধার করে নিয়ে এসেছে সেই থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আমিও দেখেছি সেই ভিডিওটা, আমিও দেখেছি। এই দেখেছি শুধু না, আমি অনেক মানুষের কাছে গল্পটা করেছি, অনেক মানুষের কাছে। কারণ সোনামার ভিডিও না দেখলে আমি রাতে ঘুমাতে পারি না, সেই মিষ্টি মুখের মিষ্টি হাসি না দেখলে আমার ভালো ঘুম হতো না, বুঝতে পারছো কি প্রচণ্ড ভালোবাসে এই সোনামাকে। শুধু এই না, ইনি না, টোটাল ওর যারা ভিউয়ার্স প্রত্যেকটা মানুষ ওই বাচ্চা দুটোকে, তামিম আর সোনামাকে কি প্রচণ্ড ভালোবাসে, এই ভিডিওগুলো না দেখলে বোঝা যায় না, এই ভিডিওর নিচে কমেন্টসগুলো না দেখলে বোঝা যায় না যে কি প্রচণ্ড চিন্তা করছে যখন তার পাপা নেই তার কাছে, তার বন্ধুরা যখন যাচ্ছে কিভাবে তাকে ভোলানোর চেষ্টা করছে, আর তার সঙ্গে এই অডিয়েন্স কিভাবে কষ্ট পাচ্ছে। আর তারা তো কমেন্ট বক্স দিয়েই জানাবে। আজ সেই সোনামা অনবরত কেঁদেই চলেছে, এটা একদম মেনে নিতে পারছি না। বুঝতে পেরেছো রোহান কেন তোমাকে বারবার আমি বলছিলাম আপডেট দাও, যদি পারো তুমি ফিরে এসো। বাচ্চাটা প্রচণ্ড কাঁদছে, এই জন্য এই সব অডিয়েন্সরা আমাকে প্রত্যেকটা দিন অজস্র কমেন্ট করছে, দিদিভাই তুমি একটু বোঝাও, দিদিভাই তুমি একটু বলো রোহানকে চলে আসতে, দিদিভাই রোহানকে ওখানে কাউকে রেখে, যেটা আজকে রোহান বলল যে দুজনকে এখানে রেখে যেতে হবে, তার জন্য পয়সা দিতে হবে। হ্যাঁ ভাই, পয়সা ছাড়া দুনিয়ায় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোমার মতো সবাই তো সহৃদয় ব্যক্তি না, পয়সা দিয়ে ও চলে আসছে আজকে, আজকে হয়তো কালকে হয়তো আমরা ওর ফেরার ভিডিও পাবো, জানতে পারবো চলে আসছে, কারণ ও থাকতে পারছে না। হ্যাঁ, এটাই বলেছিলাম, ওখানে কাউকে রেখে, যেহেতু অপারেশনটা হয়ে গেছে, রেখে তুমি এসো, দরকার হলে সোনামাকে নিয়ে এবার তুমি যাও, গিয়ে ওখানে 5-7 দিন একদম ওকে রিলিজ করে একদম এমজির সাথে তোমরা চলে এসো, সেইটা বলেছিলাম। আর সেটা তুমি যে মেনে নিয়েছো, শুনেছো, এইটা শুনেই, এইটা দেখে ভীষণ ভালো লাগলো। যে কথাগুলো আমি বলেছিলাম সেই কথাগুলো তোমার নিজের বুদ্ধি দিয়েই করো, চাই আমার ভিডিও দেখেই করো, যাই হোক দিনের শেষে এই কাজটা করছো, সেইটা জেনে আমার ক্রেডিট নেওয়ার কোনো দরকার নেই। বুদ্ধিও মানুষকে অনেক সময় অনেক হেল্প করে। আমি এ পর্যন্ত সোনামাকে এত এত এতটা কাঁদতে কখনো দেখিনি। সোনামার কান্না আমার বুকের ভেতর ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। যাই হোক দিদিভাই, তুমি আমার হয়ে রোহান ভাইকে বলো, বুঝতে পেরেছো রোহান এইভাবে রিকোয়েস্ট করছে, আমার হয়ে রোহান ভাইকে বলো সোনামার জন্য ভালো হয় তাই, সোনামার জন্য যা ভালো হয় তাই যেন রোহান করে। আমি ইউএসএ থেকে প্রতিনিয়ত সোনামাকে দেখছি, সোনামার এই হৃদয় ভাঙা কান্না আর হৃদয়, আমার হৃদয় আর নিতে পারছে না। বুঝতে পেরেছো রোহান কেন তোমাকে আমি এইভাবে রিকোয়েস্ট করেছি? কারণ সবার কমেন্ট পড়া সম্ভব না। এই রকম অজস্র কমেন্ট আমার কাছে এসছে এবং সবাই যখন দেখেছে যে তুমি আমার সাথে কথা বলেছো, মানে ইসের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে তুমি যখন জানান দিয়েছো এবং আমাকে কথা দিয়েছিলে আমি আপডেট দেবো দিদিভাই, আমি আপডেট দেবো, এবং তারপরে তুমি আপডেট দিয়েছো, আমাকে কথা দিয়েছো, সেই কথাগুলো রেখেছো, পর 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 আপডেট দিয়েছো। আমি যখন কালকেও তোমার সঙ্গে একটা ভিডিও করে বলেছি আপডেট দাও রোহান, যেটুকু হোক আপডেট দাও, তুমি যে এই কথাগুলো রেখেছো প্রত্যেকটা অডিয়েন্স আমাকে সে রিকোয়েস্ট করছে, দিদিভাই তুমি রোহানকে এটা বলো, তুমি রোহানকে এটা বলো, রোহান সোনা মাম্মামের জন্য ফিরে আসে, এই জন্য তোমার কে ভিডিও করেছি। কারণ সমস্ত অডিয়েন্স ভিডিও করে না, ভিডিও করি আমরা, আমরা তোমাদের কাছে বার্তা পৌঁছে দিই, আমরা তোমাদের কাছে বার্তা পৌঁছে দিই, কারণ অডিয়েন্সরা আমাদের জানায় তাদের মনের কথা। আর তুমি এখন কতটা ব্যস্ত, হয়তো কমেন্ট পড়ারও সময় নেই, আর তুমি আপডেট দিচ্ছিলে না, সেই জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করছিল, আর বারবার আমি ভিডিও করে করে তোমাকে জানান দিচ্ছিলাম, বলছিলাম, এইটুকুই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোমাদের ভালোবাসায়, তোমার বাচ্চাটার ভালোবাসায় মানুষ পাগল হয়ে গেছে ওর কান্না দেখে, কি প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, ওই জন্য তোমাকে বলছিলাম যে আপডেট দাও। তারপরেও এমজি কেমন আছে, এমজি কেমন আছে, এমজির কোনো আপডেট পাচ্ছে না, পাগল হয়ে গেছিলো। তাহলে বুঝতে পারছো, তুমি যেমন তোমার বাচ্চাটাকে না দেখতে পেয়ে প্রচণ্ড কষ্ট পেয়ে আজকে হাওয়া হাওয়া করে কাঁদছো না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার হৃদয়ে কতটা কষ্ট হচ্ছে। সেরকম যারা তোমাকে, তোমার বাচ্চাকে এবং এমজিকে ভালোবাসে, তারাও ঠিক এই কষ্টটাই পাচ্ছে, আর সেই কষ্ট পাওয়ার থেকে আমাকে কমেন্ট করেছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে? দেখো আমি তোমাকে দু একটা বলছি, রোহান বাবা, বাবা তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি চলে এসো, কারণ সোনামা তোমাকে ছাড়া খুব অসহায়, সোনামার কান্না দেখা যাচ্ছে না। আমার কমেন্ট বক্স দেখে এসো, আমার কমেন্ট বক্সটা কীভাবে মানুষ তোমাকে রিকোয়েস্ট করছে, কীভাবে রিকোয়েস্ট করছে। প্রত্যেকে বলছে, দেখো লিখেছে সোনামার কষ্ট আর সহ্য করা যাচ্ছে না, সোনামায়ের ভিডিও আমরাও দেখি তোমার। এই যে দেখো একটা নেগেটিভ কমেন্ট, দিদি আপনার পরের ভিডিও নিয়ে ছাড়ছেন কেন? গর্ধব বলবো, গর্ধব। পরের ভিডিও নিয়েছি 15 সেকেন্ডের একটা ফুটেজ নিয়েছি, কারণ আমার অডিয়েন্সকে, আমার ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য। তোমরা গর্ধব, তাই এই ধরনের কমেন্ট করো, কারণ তোমাদের জ্বলে যাচ্ছে, তোমাদের জ্বলে যাচ্ছে। রোহান বা এইটুকু পুরো টিমটার পাশে আমি দাঁড়িয়েছি জন্য, তোমাদের জ্বলে যাচ্ছে জন্য এই ধরনের কমেন্ট করো। ভিডিও ছাড়া কাকে বলে জানো? পুরো ভিডিওটা ডাউনলোড করে ছাড়াকে ভিডিও ছাড়া বলে, যেটা কোনোদিনই আমি করি না। আমার অডিয়েন্সকে বোঝানোর জন্য, এমজি কেমন আছে সেটা দেখানোর জন্য ছোট্ট ছোট্ট করে ক্লিপিং ছাড়তে হয়, বা আমাদের থাম্বনেলে কিছু ছবি দিতে হয়। বোঝাতে পেরেছি? এই যে লিখেছে একজন, শাহরুখ নয় ওটা সাদিম। বললাম না গন্ডগোল করে ফেলেছি, আমি লিখেছি আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। যাই হোক, যাই হোক না কেন, যেই হোক না কেন, সাদিম আছে, তামিম আছে, শাহরুখ আছে, আমাদের রোহান আছে, সত্যি কথা এরা তো আছেই, এরা প্রত্যেকে, আবার এমএম লাইভ আছে, আবার গন্ডগোল করলাম, যাই হোক এরা, তারপরে বাপ্পা বলে একটা চ্যানেল আছে, ওটা রোহানেরই চ্যানেল। তো এরা প্রত্যেকে প্রত্যেকটা রত্ন, প্রত্যেকের মায়েরা, বিশেষ করে রোহানের মা রত্নগর্ভা, সত্যি কথা যে মুহূর্তে এমজির বাড়ির লোক, আত্মীয় স্বজন তার হাতটা ছেড়ে দিয়েছে, সেই মুহূর্তে এই বন্ধুরা কিভাবে শক্ত করে এমজির পাশে দাঁড়িয়েছে, শক্ত করে হাতটা ধরেছে। আজকের দিনে দাঁড়িয়েও এই রকম বন্ধুত্ব, এরকম ভালোবাসা একদম বিরল, একদম বিরল। সব থেকে বলবো ভগবানের বার দুনিয়ার বার, ভগবান যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, কেউ কিচ্ছু করতে পারবে না। তো তোমাদের ভগবান দূত হিসাবে পাঠিয়েছে এমজির বন্ধু করে, নাহলে আজকের দিনে এত ভালো বন্ধু, যদিও তোমরা সমাজের কাজ করো দেখেছি। তো যাই হোক রোহান, এইটুকুই তোমাকে বললাম, কান্নাকাটি করবে না, স্টিল now তুমি হও, শক্ত হও, এমজিও ভালো হয়ে ফিরুক তোমার, তুমিও ফেরো খুব তাড়াতাড়ি। কালকে হয়তো ভিডিও পাবো তুমি তোমার মাম্মামের সাথে। সত্যি কথাই কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এইটুকু আপডেটের জন্যই তোমার জন্য ভিডিও করেছিলাম বারবার। অনেক আশীর্বাদ, অনেক দোয়া রইল তোমাদের ফুল টিমটার ওপরে। ভগবান খুব তাড়াতাড়ি সুস্থ করে এমজিকে তার নিজের প্ল্যাটফর্মে ফেরাক, সেই সমাজে ফেরাক, সমাজের মূল স্রোতে ফেরাক। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, অনেক আশীর্বাদ রইল তোমাদের ফুল টিমের জন্য। তোমরা খুব ভালোভাবে এইভাবে এগিয়ে যাও, তোমাদের জীবন আরও সুরক্ষিত, আরও ভালো হোক। আর একটা কথা বলবো, কোনো ভালো কাজ করতে গেলে নিন্দুকেরা নিন্দা করবেই, সেই দিকে একদমই মন দেবে না, নিজেদের লক্ষ্যে পৌঁছে যাবে। দেখো তোমাদের নিয়ে আমি ভিডিও করছি জন্য আমারও দুটো একটা বা তিনটে চারটে নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সেও এসছে, আমি জাস্ট ইগনোর করেছি। যখন মনে হয়েছে তাদের জাস্ট কিক আউট করে দেবো, তাদের কিক আউট করে দিয়েছি। আর যদি মনে করেছি যে আমি উত্তর দেবো, আমি কমেন্ট বক্সেই উত্তর দিয়ে দিয়েছি। অতএব এদের ভয় পাওয়ার বা এদের নেগেটিভিটি নিয়ে কিচ্ছু করতে পারবে না তোমাদের কেউ, বোঝাতে পারলাম? এদেরকে জাস্ট ইগনোর, জাস্ট ইগনোর। তো চলো বন্ধুরা, তোমরা আজকে এমজির আপডেট পেয়ে গেছো, অপারেশান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এমজি আমাদের মধ্যে আসবে। তো চলো আজকের মতো এটুকুই বললাম। অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, অনেক দোয়া থাকলো তোমার উপরে। খুব তাড়াতাড়ি তুমি তোমার আর মাম্মামের আমরা ভিডিও চাই, পাপা আর বাবা, পাপা আর মাম্মাম, সোনা মা, এই দুজনের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে বন্ধুরা। চলো আজকের মতো এইটুকু আপডেট থাকলো, আবার দেখা যাক কি ভিডিও আসে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।